অনেকেই কোশ্চেন করেন আমাদের বিজনেসের গোপন রহস্য কি, তাদের জন্য মূলত আজকের এই টপিকস। আমাদের এই বিজনেসে লুকোনো কোনো শর্ত নেই বা হাইড করার কিছু নেই, সব কিছুই ওপেন এবং আমাদের এই বিজনেসটি সম্পূর্ণ বৈধ একটি বিজনেস। এখানে কোনো স্ক্যাম নেই, এখানে নেই কোনো গোপন চার্জ, যা আমাদের ফার্স্টে আমরা জাস্ট 149 USD রাখছি, যেটা 30 ডেজ মানি ব্যাক গ্যারান্টি সহকারে আপনি এখানে রেজিস্ট্রেশন করবেন। আমাদের বিজনেসটি সরকার অনুমোদিত ও সম্পূর্ণ বৈধ একটি বিজনেস। আমাদের এই বিজনেস আছে স্বয়ংক্রিয় অটোমেশন সিস্টেম, যেখানে কোনো প্রোডাক্ট বিক্রি বা লোক রিক্রুট করতে হয় না। এটি একটি সত্যিকারের সুযোগ। আপনি বিনিয়োগ করবেন শেখার জন্য, আর আমরা আপনাকে সাহায্য করব সফল হতে। বিস্তারিত জানতে ডিরেক্ট মেসেজ করুন অথবা আমার ওয়েবসাইট ভিজিট করুন, নাম ইমেল দিয়ে রেজিস্ট্রেশন করুন। Thank you.